নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 25শে চৈত্র 8ই এপ্রিল রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি আমার মহান ভারত চ্যানেলে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 25শে চৈত্র, আজ 8ই এপ্রিল, আজ মঙ্গলবার দিনটি কেমন যাবে তার রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ 25শে চৈত্র 8ই এপ্রিল মঙ্গলবার, সূর্যোদয় 5টা 28, সূর্যাস্ত 5টা 31, মঙ্গলবার একাদশী রাত্রি 11টা 20, অশ্লেষা নক্ষত্র দিবা 10টা 37, শূলযোগ রাত্রির 8টা 31, বণিজকরণ দিবা 11টা 15 গতে বৃষ্টিকরণ, রাত্রির 11টা 20 গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ 25শে চৈত্র 8ই এপ্রিল মঙ্গলবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, আর সিংহে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র প্রথমে অশ্লেষা মঘা নক্ষত্রে, অর্থাৎ চন্দ্র আজকে রাত 10টা 34-এর পর চন্দ্র রাশি পরিবর্তন করে কর্কট থেকে সিংহে প্রবেশ করবে, আর চন্দ্র থাকবে তখন মঘা নক্ষত্রে। এবার কেতু অবস্থান করছে কন্যায়, আর রবি, বুধ, রাহু, শুক্র, শনি একত্রে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষভাবে চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক। আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে আপনার বন্ধুবান্ধবের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এছাড়াও সাংসারিক জীবনে একাধিক সমস্যার সমাধান আপনি নিশ্চিত পাবেন সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে একাধিক মুখোশধারী আত্মীয় স্বজন আপনার ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক করে আপনার জীবনকে সম্পূর্ণ নরক বানাতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা থাকবে। তবে আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 31250, 31250, 31250, 31250, 31250, 31250। এই সংখ্যা ধরে চলুন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক অস্থিরতা, মানসিক চাপ বৃদ্ধি পাবে। কর্মজীবনে সাফল্যের দ্বারা আপনি নিজেকে আরও বেশি প্রমাণ করতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আপনার শরীর ভালো যাবে না, বিশেষ করে পেটের সমস্যা আপনাকে ভোগাবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বললাম আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 25শে চৈত্র 8ই এপ্রিল মঙ্গলবার তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতার দুশ্চিন্তে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিকে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে, আপনার ভাতা ভগিনীর দ্বারা আপনি যথেষ্ট চাপে থাকবেন, আর আপনার উন্নতি যোগ আছে। তবে কোনো না কোনো ভাতা ভগিনীর আকস্মিক শারীরিক অসুস্থতা, আকস্মিক মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট ভোগাবে। সিংহ রাশি আর্থিক দিক দিয়ে উন্নতির যোগ কেউ হাতছাড়া করতে পারবে না। ভালো অঙ্কের লটারি ছাড়াও নানা দিক থেকে, নানা ক্ষেত্র থেকে উপার্জনের পথ আপনার জন্য আপনা আপনি বেরিয়ে আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনাকে যথেষ্ট সৌভাগ্যের পথ চেনাবে, আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আনবে আপনি যদি সিংহ রাশি হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে জানালাম, তারা যেন অবশ্যই শিবলিঙ্গে জল দেয়। এছাড়াও তারা যেন অবশ্যই আজকের দিনে বজরংবলীর আরাধনা করে আর বজরংবলীর মন্দিরে যায় এবং হনুমানজির সিঁদুর তারা যেন কপালে বা মাথায় স্পর্শ করায়। এতে জীবনে নানাবিধ দুঃখ থেকে অবশ্যই নির্মূল হবে সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন আয়ের যোগ আপনি দেখতে পাবেন। তবে আজকের দিনে আপনাকে খুব সতর্ক থাকতে হবে। একাধিক আত্মীয় স্বজন আপনার সঙ্গে গুপ্তভাবে শত্রুতা করতে পারে। এই ধরনের আত্মীয় স্বজন দূরে থাকা ভালো আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক অস্থিরতা, মানসিক ডিস্টার্ব অবশ্যই বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনি সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল দেবেন। জলের মধ্যে আতপ চাল, দূর্বা, জলের মধ্যে এই অবশ্যই জল দেবেন আর ধূপ দেবেন। এতে চন্দ্রদেব সন্তুষ্ট হবেন সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 25শে চৈত্র 8ই এপ্রিল আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তবে যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটা লাইক দেবেন। তো আবার বলি, আবার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।